এভরিওয়ান, অ্যান্ড্রয়েড সলিউশন পেজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা ফেসবুকের একটা নতুন সিক্রেট টিপস শিখব যেটা অত্যন্ত জরুরি। আপনি কারোর সাথে চ্যাট করতেছেন বা ভিডিও কলে কথা বলতেছেন, অপর পক্ষ আপনার এই চ্যাটটাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারে অথবা স্ক্রিন রেকর্ড করে রাখতে পারে। যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হন, অনেক সময় ব্রেকআপ হয়ে যাওয়ার পরে এই স্ক্রিনশট আর রেকর্ডগুলো দেখে আপনাকে বিপদে ফেলতে পারে। সো এই চ্যাট করার সময় কেউ যেন আপনার স্ক্রিনশট রেকর্ড করতে না পারে অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে না পারে, সেই জন্য আজকে এই টিপসটি আপনাকে আমি শেখাবো। সো কথা না বাড়িয়ে চলুন কাজ শুরু করা যাক, let's go. শুরুতে আপনাকে করতে হবে কি, মেসেঞ্জারে যেতে হবে। মেসেঞ্জারে যাওয়ার পরে আপনার যে প্রোফাইলটা আছে মেসেঞ্জারের, সেই এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আপনি আপনার প্রোফাইলে, আমি আপনাকে দেখাচ্ছি, এই আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলের যে সেটিংস অপশনটা দেওয়া আছে এই সেটিংস অপশনে যাবেন। যাওয়ার এখানে ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি একটা অপশন আছে। আমি আপনাকে দেখাই দিচ্ছি প্রাইভেসি অ্যান্ড সেফটি। এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে আপনি ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনে ক্লিক করার পরে আপনি দেখবেন যে সেভ সেফ ওয়েবসাইট ব্রাউজিং, এই সেফ ওয়েবসাইট ব্রাউজিংয়ে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এটা অন করা অবস্থায় আছে, আপনি অন করাটাকে অফ করে দিবেন। এই অপশনটাকে আপনি অফ করে দেবেন, এভাবে অফ করে দেবেন, টার্ন অফ। এরপরে আপনি একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনি এবার যাবেন হচ্ছে end to end encrypted chats, এই অপশনটাতে যাবেন। এই অপশনটা এই অপশনটাতে যাওয়ার পরে সিকিউরিটি অ্যালার্টস দুই নম্বর যে অপশনটা আছে, এই দুই নম্বর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যাবেন হচ্ছে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস, প্রথম যে অপশনটা আমি আপনাকে মার্ক করে দেখাই দিচ্ছি, এই অপশনটাতে যাবেন। এই অপশনটা যাওয়ার পরে আপনি দুইটাই অন করে দিবেন। কারো দুইটা অফ থাকতে পারে বা কারো একটা অফ থাকতে পারে, একটা অন থাকতে পারে। আপনি করবেন কি, দুইটা অপশনই অন করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন আপনি মেসেঞ্জারে চলে যাবেন। এরপরে আপনি যার সাথে চ্যাট করবেন, আপনি ট্রাই করে দেখবেন যার সাথে চ্যাট করবেন, অথবা আপনি অন্য একটা ফোনে মেসেজ দিয়ে আপনি ট্রাই করে দেখবেন যে আপনার স্ক্রিনশট দিতে পারতেছে না, অপর পক্ষ থেকে আপনাকে আর স্ক্রিনশট দিতে পারবে না এবং স্ক্রিন রেকর্ডও করতে পারবে না। এভাবেই আপনি আপনার চ্যাট লিস্ট স্ক্রিনশট থেকে বিরত রাখতে পারবেন। সো কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই শেষ। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।